ফাটাকেষ্টর পারমিশন ছাড়া এই বস্তিতে কেউ হাঁকতে বসে না। তুমি মনে হয় জায়গাটা বুঝতে ভুল করেছো কাকা।
জায়গাটাও ঠিক আছে, সেন্টটাও ঠিক আছে, প্রমোটার বস্তি মানে গান মারিয়ে ছেড়ে দেবো।
সব ঠিক আছে, প্রমোটার বস্তি সব তুমি গান মারি দিবা, শুধু নতুন একটা জিনিস আটাবে, সেটা হচ্ছে ফাটাকেষ্ট। শালা মারবো কোটিয়ায়, মুদবি কোটিয়ায়।
ওই ডায়লগটা বল ওইখানে।
মারবো এখানে, লাশ পড়বে শ্মশানে।
আমার কাছে বস্তি উঠাবার কোর্ট অর্ডার আছে।
এইখানে শুধু ফাটাকেষ্টর অর্ডার চলে, আর ফাটাকেষ্টর কোর্ট অর্ডার হলো মানুষ তো দূরের কথা, এখানে তুই ছাগলেরও পোঁদ মারতে পারবি না।
জায়গাটা কিনে নিয়েছে, এখানে সবাই পুত মারবো মারা।
গাড়ি তো মারা কোনোদিন নিউট্রাল থেকে গিয়ারে পড়েই না, আবার পোঁদ মারতে এসছো বোকাচোদা।
হ্যালো ডিএসপি সাহেব।
ক্যামেরাম্যান জলদি ফোকাস করো।
চল।